হ্যালো ভিউয়ার্স, কেমন আছো সবাই? আজকে আমি তোমাদেরকে মাত্র 3টি উপকরণ দিয়ে আমেরিকান চপসি রান্না করে দেখাবো। আপনারা যদি একবার রান্না করেন তাহলে চাইনিজ রেস্টুরেন্ট থেকে আরও বেটার টেস্টি হবে। আপনারা ফুল ভিডিওটি একবার দেখে নিন। আপনারা এই চপসির নুডলসটি যে কোনো সুপার শপে পাবেন। আমি এখানে 3 রকম সবজি নিয়েছি, পাতাকপি কুচি, গাজর কুচি এবং পেঁপে কুচি। আমি প্রথমে ফ্রোজেন এই নুডলসটি ভেজে নিব। আমার ভাজতে কমপক্ষে 8 থেকে 10 মিনিট সময় লাগবে। হালকা ব্রাউন কালার হলে নামিয়ে নিব। আমার এই নুডলসটি একদম ক্রাঞ্চি হয়েছে। আমি একটি প্যানে 1 চা চামচ ঘি দিয়েছি। আপনারা ইচ্ছে করলে বাটার ইউজ করতে পারেন। ঘিটা একটু গরম করে এর মধ্যে আমি রসুন কুচি দিয়ে দিব। রসুন কুচিগুলো একটু ব্রাউন হলে এর মধ্যে ফার্স্টে আমি পাতাকপি কুচি দিয়ে দিব। পাতাকপি কুচি আমি 2-3 মিনিট ভেজে নিব। পাতাকপি কুচিটা সিদ্ধ হতে একটু সময় লাগে, এই জন্য আমি আগে দিয়েছি। ভাজার পরে আমি গাজর কুচি দিয়ে দিব, 1 থেকে 2 মিনিট ভেজে নিব। এবং পেঁপে কুচি দিয়ে দিব। আজকে আমি আপনাদেরকে চপসি রান্না করে দেখাচ্ছি, এরপরে আমি আপনাদেরকে চিকেন চপসি রান্না করে দেখাবো। এর মধ্যে আমি 1 কাপ টমেটো সস দিয়ে দিলাম। এবং হাফ কাপ চিলি সস দিয়ে দিব। আমার টমেটো সস বোতলে কিছু সস ছিল, সেটার মধ্যে আমি পানি মিক্সড করে দিয়ে দিলাম যাতে একটু গ্রেভি ভাব থাকে। এর মধ্যে আমি 1 টেবিল চামচ সয়া সস দিয়ে দিলাম এবং আধা চা চামচ ম্যাগি সস দিয়ে দিব। আপনারা যদি আমার আরও নিউ নিউ ভিডিও পেতে চান তাহলে আমার চ্যানেলটি একবার Subscribe করে রাখুন এবং অবশ্যই কমেন্টস এবং লাইক দিয়ে রাখুন। যে কোনো সমস্যার জন্য অবশ্যই কমেন্টস করে আমাদের জানাবেন। আমি ভাজা নুডলসের উপরে সবজির গ্রেভিগুলো সাজিয়ে দিব। আমার এই চপসিটা 4 থেকে 5 জন মানুষ খেতে পারবে। ডেকোরেশনের জন্য আমি একটি ডিম পোস্ট করে উপরে দিয়ে দিলাম।
হয়ে গেল আমার অসাধারণ আমেরিকান চপস্যুয়ে। খেতে অসম্ভব মজা, চাইনিজ রেস্টুরেন্ট থেকে আরও বেটার। আপনারা অবশ্যই ট্রাই করবেন।